তো আপনাদের জন্য এই মুহূর্তে দুর্দান্ত আপডেট এবং বড় সুসংবাদ। দেখুন, ভাতার টাকা নিয়ে এই সুসংবাদ এসেছে। অর্থাৎ আপনারা যারা যারা বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাচ্ছেন, আপনাদের জন্য বড় ঘোষণা, এবার থেকে আর এক হাজার টাকা নয়, এইসব প্রকল্পে এই মাসে আপনারা পাবেন দু হাজার টাকা করে। অর্থাৎ এই দু হাজার টাকা সরাসরি এই প্রকল্পের মাধ্যমে আপনাদের দেওয়া হবে। এই ক্ষেত্রে দেখুন বলেছে বার্ধক্য ভাতা দু হাজার টাকা, এক হাজার টাকা, বিধবা ভাতায় এক হাজার টাকা, দু হাজার দুইশো টাকা। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি দেখুন মানবিক ভাতা এক্ষেত্রেও দু হাজার টাকা এবং এক হাজার টাকা। তো এই যে আলাদা আলাদা ভাগে টাকা আসছে, তো এক্ষেত্রে tapshilbandhu, jaijohar বিভিন্ন প্রকল্পের সমন্বয়ে কিন্তু এই টাকা দেওয়া হচ্ছে। আপনারা যারা যারা বিভিন্ন ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন, নতুন আপডেট আপনারা জেনে নেবেন কোন কোন ক্ষেত্রে দু হাজার টাকা দেবে। আর বিধবা মহিলা যারা রয়েছেন আপনাদের এই ক্ষেত্রে কিন্তু দু হাজার দুশো টাকা দেবে। তো এবার বড় প্রশ্ন, এই যে দু হাজার টাকা করে দেওয়া হবে, এই টাকাটা কেন দেওয়া হবে, কারা কারা পাবে, পাশাপাশি দু হাজার দুশো টাকা করে কেন কাদের দেওয়া হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর আপনার বন্ধু বান্ধব সকলের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে তারাও এই বিভিন্ন ভাতা প্রকল্পের যে টাকা দেওয়া হবে এই টাকার বিষয়ে নতুন এই আপডেট সম্পর্কে জানতে পারে। তো চলুন দেখে নেই টাকা দেওয়ার বিষয়ে আর কি কি জানিয়েছে, ঠিক কি কি বলা হয়েছে। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে এখানে জানিয়েছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতার টাকা নিয়ে সুখবর, এক হাজারের বদলে দু হাজার টাকা করে এই মহিলাদের। অর্থাৎ এই মাসে কিন্তু আপনাদের জন্য এই টাকা নিয়ে বড় চমক, আপনাদের এই টাকা দেওয়া হবে। কোন ক্ষেত্রে কারা কারা টাকা পাবে বিষয়ে কি বলেছে দেখুন আরও বিস্তারিত জানিয়েছে। ডিসেম্বর মাসে সরকারি প্রকল্পের টাকার তালিকায় দুর্দান্ত আপডেট, দুর্দান্ত চমক। এই তালিকায় রয়েছে মানবিক ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতার নাম। এই মাসে টাকা নিয়ে উপভোক্তাদের জন্য বিশেষ উপহার দেওয়া হচ্ছে, বিশেষ সুখবর এসেছে। বাড়তি টাকা পাবে প্রকল্পের সুবিধাভোগীরা। এক হাজার টাকার বদলে এই মাসে দেওয়া হবে দু হাজার টাকা করে। এক্ষেত্রে এক বিশেষ শর্তের কথা বলা হয়েছে, যারা যারা এর মধ্যে পড়বে সেই সকল উপভোক্তাকেই এই এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা দেওয়া হবে। বুঝতে পারছেন, এক্ষেত্রে কিন্তু সকলেই এই দু হাজার টাকাটা পাবে না। এই বিশেষ শর্তের মধ্যে যদি আপনি পড়েন সেক্ষেত্রে আপনি দু হাজার টাকা পাবেন। বুঝতে পারছেন, অবশ্যই আপনারা সেই শর্ত ভালো করে জেনে নেবেন।
এবার দেখুন কি বলেছে যে মানবিক ভাতার টাকা। তো প্রথমেই আমরা এই মানবিক ভাতার টাকার ব্যাপারে দেখে নেব। এক এক করে সমস্ত ভাতা প্রকল্পের ক্ষেত্রে আমরা নতুন তথ্যগুলো জেনে নেব। প্রথমে মানবিক ভাতায় বলেছে, manobik pension বা মানবিক ভাতা হলো সরকারের এমন এক প্রকল্প, বিশেষ প্রকল্প যার মাধ্যমে বিশেষভাবে সক্ষম যারা রয়েছে তাদেরকে এই প্রকল্পের মাধ্যমে সরকার আর্থিক সহায়তা দেয়। এক্ষেত্রে এর অধীনে প্রত্যেক মাসে মাসে এক হাজার টাকা করে তাদের ব্যাংকে দেওয়া হয়। এদের টাকা আগামী পঁচিশ তারিখ প্রসেস হবে। চলতি মাসের এইবারে যে টাকাটা এরা পাবে সেটা পঁচিশ তারিখ ছাড়বে। তার থেকে দু থেকে তিন দিনের মধ্যে উপভোক্তারা তাদের ব্যাংকে টাকা পাবে। অর্থাৎ কিছু কিছু উপভোক্তা কিন্তু পঁচিশ তারিখে টাকা পেয়ে যাবে, তারপর আরও কিছু উপভোক্তা দু থেকে কিন্তু তিন দিন দেরি হবে এদের টাকা পেতে। এরপর দেখুন বলেছে এই প্রকল্পে গ্রাহকদের মধ্যে অনেকেই আবার দু হাজার টাকা করে পাবে। পরিষ্কার বুঝতে পারছেন, এদের মধ্যেও অনেক রয়েছে এরকম যারা দু হাজার টাকা করে পাবে। তো কোন ক্ষেত্রে কোন শর্তে তারা এই দু হাজার টাকা পাবে অবশ্যই আপনারা ভালো করে জেনে নেবেন। এবার আসছি পরের আপডেট যেটা, সেটা হচ্ছে দেখুন বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার টাকা নিয়ে। এক্ষেত্রে এখানে পরিষ্কারভাবে জানিয়েছে প্রবীণ নাগরিকদের পাশে দাঁড়াতে সরকারের আর্থিক সহায়তা প্রকল্পই হচ্ছে বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতার টাকা। পাশাপাশি বিধবা মহিলাদের জন্য যে টাকা দেওয়া হয় widowpension নামে, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু বিধবা মহিলারা টাকা পায়। তো এই বিধবা মহিলাদের জন্যই বিশেষ চমক, তারা এমনিতে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে বর্তমানে পাচ্ছে। এই প্রকল্পের টাকা আগামী ছাব্বিশ তারিখ তারা পাবে। বুঝতে পারছেন, বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা দুটো ক্ষেত্রেই আগামী ছাব্বিশ তারিখ কিন্তু টাকা ছাড়া হবে। তার দু একদিনের মধ্যে আপনারাও টাকা পেয়ে যাবেন। এক্ষেত্রে এই বিধবা মহিলাদের যে দু হাজার দুশো টাকা এবং দু হাজার টাকা দেওয়া হবে সেটা কেন তারা পাবে অবশ্যই আপনাদের জানাচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখুন। এবার আসছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যেটা, যে দু হাজার টাকা করে কাদের কাদের দেওয়া হবে, কেন এই টাকা তারা পাবে, এ বিষয়ে কি জানিয়েছে। দেখুন এখানটায় পরিষ্কার বলেছে যে সরকার বিভিন্ন রকম ভাতা প্রকল্প চালু করেছে, এগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই প্রত্যেক মাসে মাসে এরা এক হাজার টাকা করে ভাতা পাচ্ছে। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে নভেম্বর মাসে প্রচুর উপভোক্তার কিস্তি বকেয়া হয়ে গিয়েছিল, কারণ বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছিল। আপনারা হয়তো অনেকেই শুনেছেন, আপনারা সেই ভুক্তভোগী যারা রয়েছেন আপনারা জানেন আপনারা টাকা পাননি, তাদেরকে কিন্তু এই ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হবে, ফলে এরা একবারে দু হাজার টাকা পাবে। আর এরকম যারা বিধবা মহিলা রয়েছেন তারা এক হাজার টাকার সাথে আরও বারোশো টাকা মিলিয়ে পাবে, কারণ তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটা এই মাসে পাবে। এর জন্যই এই মাসে তাদের ব্যাংকে দু হাজার দুশো টাকা করে কিন্তু একবারে আসবে। পরিষ্কার বুঝতে পারছেন? পাশাপাশি যারা সাধারণ উপভোক্তা তারা এক হাজারের সাথে আরও এক হাজার মিলিয়ে দু হাজার টাকা এই মাসে পাবে। তো আশা করছি ভিডিওতে দেওয়া এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার অনেকটাই উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।